আজকের ভিডিওতে আমি বলবো যে 3 পিস যে কোনো প্রোডাক্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, টিকটক আইডি থেকে যে কোনো 3 পিস প্রোডাক্ট নেবেন। আমরা আজকের ভিডিওতে 3টা প্রোডাক্ট গিফট থাকবে, 3টা ডিজাইনের 3টা প্রোডাক্ট গিফট থাকবে।
আচ্ছা, গিওয়ার
এগুলো লকগুলো কিন্তু খুব চমৎকার, চাপ দিলে খুলে যাবে। খোলার পরে কিন্তু প্রত্যেকটা ডাবল করে চেম্বার পাবেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন।
ওয়াও, 2500 টাকার প্রোডাক্ট 1500 টাকা দিবেন, সে প্রোডাক্ট আজকে একটু দেখাবেন?
অবশ্যই এই যে আমার হাতে হাতে নিয়ে আসছি, হ্যাঁ এই যে কি সুন্দর কালার, দেখার মতো আপুর আসলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন অবশ্যই জানি।
এই ভিডিওতে দেখাবেন? ওয়াও, আপনার হাতেই প্রোডাক্টটা, এটার কালার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঘুরে ঘুরে সবাইকে দেখাতে হবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর পরিমাণ লেডিস ব্যাগের স্টক হয়েছে। আপনারা চলে আসুন আমাদের ইসলামিয়া লেদার হাউসে শোরুমে। আর যদি কেউ না আসতে পারে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের টিকটক আইডি ঘুরে আসতে পারেন, আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন।
তো ফার্স্টে আমাদের আজকে কি দিয়ে শুরু করছেন?
ফার্স্টে আমরা আসলে আজকে এখানে আমরা কাউন্টারের বাইরে থেকে আজকে ভিডিওটা করব। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে শুরু করব, দেখতে পাচ্ছেন।
ওয়াও, নাইস,
আর আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি শর্টভাবে দেখাই দিব, শুধু ডিজাইনগুলি দেখাই দিব, প্রাইসগুলি বলে দিব। যদি বিস্তারিত কেউ জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের লোকেরা আছে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। ওকে, এই একটা কালার, এই একটা কালার,
চমৎকার। এই কালারটা কিন্তু অনেক চমৎকার।
চমৎকার একটা কালার, সাথে কিন্তু আর একটা কালার পাচ্ছেন,
ওয়াও, এই কালারটা অনেক চমৎকার।
মানে দেখার মতো কালার, তিনটা কালার থাকছে।
আচ্ছা, এটা কালার কি তিনটাই থাকছে?
আরো একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এটারও সেম কালার গুলো থাকবে।
এই ডিজাইনের সেম তিনটা কালার থাকবে, সাথে কিন্তু দুইটা বেল থাকবে, একটা বেল ভিতরে কিন্তু আর একটা বেল আছে। আর প্রাইস কিন্তু থাকছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 1800 টাকা। কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1800 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা। দুই পিস পারচেস করলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, যারা আমাদের চ্যানেল থেকে যে কোনো 3 পিস প্রোডাক্ট কিনবেন তাদের জন্য একটা গিফট আইটেম থাকবে আমাদের। গিফট আইটেমটা কোনটা ভিতরে আমি দেখাই। আজকে সুন্দর একটা প্রোডাক্ট গিফট করে দিব। লাল প্রোডাক্টটা দেখো,
এই যে প্রোডাক্টটা যাই হোক, কোনটা রেট?
এই যে ও চমৎকার লালটা, রেড, এই যে এই প্রোডাক্টটা, এটা আমরা গিফট করে দিব যারা যে কোনো 3 পিস,
এই প্রোডাক্টটা কিন্তু 3 পিস পারচেস করলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে এই যে ব্যাগটি ফ্রি থাকবে।
এই একটা 3 পিস যে কোনো আমাদের সব থেকে আমাদের ইসলামী লেদার হাউসের চ্যানেল থেকে।
হ্যাঁ, এখান থেকে যে কোনো 3 পিস পারচেস করলেই ব্যাগটা ফ্রি পেয়ে যাবেন।
ভিতরে। তো তারপর আমরা আজকের ভিডিওতে আমি বলবো যে 3 পিস যে কোনো প্রোডাক্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, টিকটক আইডি থেকে যে কোনো 3 পিস প্রোডাক্ট নেবেন। আমরা আজকের ভিডিওতে 3টা প্রোডাক্ট গিফট থাকবে, 3টা ডিজাইনের 3টা প্রোডাক্ট গিফট থাকবে।
আচ্ছা, গিওয়ার
একটা প্রোডাক্ট অলরেডি আমরা দেখিয়ে ফেলছি, আরো দুইটা।
আচ্ছা, গিওয়ার কিন্তু আজকে কাউন্টার থেকে করতে হবে আপনার।
ওকে, কাউন্টার দিয়েই করবো, ঠিক আছে?
জি জি
আমাকে তো একটু ফেসে দিলা, ঠিক আছে, কাউন্টার দিয়েই করবো। ওকে, তারপর আমরা দেখাবো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কাউন্টার দিয়ে যেহেতু করতে হবে, আমি আগেই দেখাই দিই কি কি গিফট থাকবে। আমি ভিতরে ঢুকি কাউন্টারের ভিতরে, তা আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে যে কোনো 3 পিস আমাদের এই শপ থেকে করলে এই যে কাউন্টার থেকে যার যে ডিজাইনটা আগে পছন্দ তারা নিয়ে নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট ডায়মন্ড, এই যে এটা পাবে গিফট।
ও, এটা কি ডায়মন্ড নাকি?
এই প্রোডাক্টটার দাম ছিল অনেক টাকা, যা বলার দরকার নেই। তারপরে এই যে আরো একটা প্রোডাক্ট,
ওয়াও, এটা কিন্তু সুন্দর। এগুলা কিন্তু এখান থেকে তিনটি প্রোডাক্ট পারচেজ করলে গিভআওয়ে পেয়ে যাবেন।
অনলি অনলি এই ভিডিও থেকে, অন্য কোনো ভিডিও থেকে দিলে হবে না কিন্তু, আমাদের এই ভিডিও থেকে,
জি জি, স্ক্রিনশট নিয়ে তারপর আমাদেরকে নক দিতে হবে।
এই ভিডিও থেকে যে কোনো পারচেস আপনারা নিতে 3টা প্রোডাক্ট নিলে একসাথে আমরা গিফট পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে এই প্রোডাক্টটা
ওয়াও, গুচি,
হচ্ছে। এটার মধ্যে আমাদের কাছে 3টা কালার পেয়ে যাবেন। ব্ল্যাক কালার পাবেন, এই যে এই একটা কালার পাবেন, আরো একটা কালার পাবেন, মোট কালার পাবেন হচ্ছে 4টা কালার পাবেন, 4টা।
এটা হচ্ছে চকলেট কালার, কালার হবে চারটে। এটা প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকছে, এই অফ হোয়াইট কালারটাও থাকবে, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আমরা সহজে দেখাই দিচ্ছি। এই যে এটা কিন্তু সিস্টেম এভাবে থাকবে, ভিতরে একটা লং বেল থাকবে, সাথে কিন্তু এই হ্যান্ডেল থাকবে, আর এই হ্যান্ডেলটা কিন্তু নিচের থেকে পুরোটাই সেলাই করা, রাউন্ড করা।
জি, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা রাউন্ড করা হ্যান্ডেল।
এই যে গুচির লোগোটাই কিন্তু অনেক মূল্য, মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার আমরা দেখাই দিচ্ছি, একটা কালার, সাথে কিন্তু আপনাদের পছন্দের আরো একটা কালার আছে, অর্থাৎ
জি, আমাদেরকে যাদের এগুলো পছন্দ হয় আমাদেরকে নক করবেন। এগুলো আরো কিছু কালার আছে, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে মাত্র 1000 টাকা। তারপর আমরা দেখাবো আপনাদেরকে এই একটা প্রোডাক্ট। আজকে আমরা এই একটা প্রোডাক্টের কঠিন একটা অফার দেবো, যেমন এটা সবচেয়ে বেস্ট। অনেক আপুরে এই ব্যাগগুলো 3200 3300 করে কিনছেন, এটা জানি শিওর, আমিও জানি, আমরা একসময় ছিল, এখন আমরা কমাই দিচ্ছি এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার, সাথে কিন্তু থাকছে আরো একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার। ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস।
ব্ল্যাক কালার। তারপর আরো এই কালারটা কিন্তু আরো চমৎকার,
ওয়াও, এটা তো আরো মাথা নষ্ট কালার, চকলেট কালার।
আর মাথা নষ্ট, আয় পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, 3টা কালার, এই 3টা কালার থেকে যে কোনো দুইটা কেউ কিনলে আমাদের এইখানে ভিডিওর কাউন্টার থেকে একটা ফ্রি পাবেন,
এখান থেকে একটা ফ্রি পেয়ে যাবে।
এখান থেকে একটা ফ্রি পাবেন, শুধু এই 3টা থেকে।
হ্যাঁ, এই তিনটা যদি আপনারা কোনো তিনজন ফ্রেন্ড মিলে একসাথে আর কি অর্ডার করেন, তাহলে এই যে একটা ব্যাগ পেয়ে যাবেন ফ্রি। এটা কিন্তু আমাদের অফিসিয়াল আর কি, অফিসিয়াল ডিসকাউন্ট, এটা অফিসিয়াল গিভ হয়।
আচ্ছা এই যে যেটা দেখাচ্ছে, এখান থেকে 3টা না, যে কোনো দুইটা, যে কোনো দুটা
এখান থেকে দুইটা, এখান থেকে হচ্ছে এই যে এই তিনটা কালারের ভিতরে দুটো, এখান থেকে দুটা পারচেস করলে শুধু এটা গিভ পেয়ে যাবেন।
এইখান থেকে আজকে আমাদের ভিডিওর কাউন্টার দিয়ে কিন্তু গিফট পাচ্ছেন।
ব্যাগটা কিন্তু চমৎকার।
এটার রেগুলার প্রাইস আছে 1200 টাকা,
জি জি জি, এই 1200 টাকা একটা প্রোডাক্ট কিন্তু আপনার গিভ পেয়ে যাবেন।
তবে কিন্তু এটা 2025 সালের প্রথম ভিডিও হিসেবে আমরা এটা গিফট দিচ্ছি আপনাদেরকে। যে আগে নক করবেন হয়তো সে পেয়ে যাবেন।
জি,
ঠিক আছে, তারপর আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো। এটা এই ডিজাইনটার ক্ষেত্রে আমরা দিব সেম।
ওয়াও, সুন্দর তো।
আর এগুলার প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র 2500 টাকা করে, ওনলি মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর লকগুলো কিন্তু খুব চমৎকার, চাপ দিলে খুলে যাবে। খোলার পরে কিন্তু প্রত্যেকটা ডাবল করে চেম্বার পাবেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন।
ওয়াও,
প্রাইস পাচ্ছেন মাত্র 2500 টাকা, আজকের ভিডিওতে 2400 টাকা।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল প্রোডাক্ট না?
অরিজিনাল প্রোডাক্ট, 100% নতুন না শিপমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা, এইখান থেকেও কি দুটা পারচেস করলে এই ব্যাগটা গিভার পেয়ে যাবে, যেটা দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে এরকম একটা ব্যাগ গিভার পেয়ে যাবেন এখান থেকে দুটা পারচেস করলে একসাথে, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
রাইট। তো রেডি। এই ব্যাগটা কেমন লাগছে? এই ব্যাগটা কিন্তু জোস একটা প্রোডাক্ট, আনকমন একটা ব্যাগ,
ওয়াও, এটা কিন্তু স্টারের সাথে আছে।
স্টাইলের সাথে থাকছে, ডিজাইনটা খুব সুন্দর।
নাইস।
আমরা কালারগুলি দেখে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস কিন্তু একদম ভিডিওর মাধ্যমে বলে দিব। এবং এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। ব্ল্যাক কালারটা সহ পাবেন, এটা আরো একটা ডিজাইন
এটা হচ্ছে পেড্রো।
রেড, আর এটা হচ্ছে আপনার অন্যরকম একটা প্রোডাক্ট।
আচ্ছা, এখানে যে চারটা কালার আছে, চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার কিন্তু চেঞ্জ করে
যে ডিজাইনটাই নেন, যে ডিজাইনটাই নেন, চারটা কালার, এই যে চারটা কালার পেয়ে যাবেন
চারটা কালার পেয়ে যাবেন। এগুলো প্রাইস ছিল আগে 1800 করে, আমরা আজকে আমাদের ভিডিও আমরা যখন প্রোডাক্ট নিয়ে আসছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাত্র পাবেন 1600 টাকা করে,
মাত্র 1600 টাকা। এটার প্রাইস কি 1600 টাকা থাকছে?
1600 টাকা করে দিচ্ছে, যেটা অন্যরা কেউ।
ওয়াও, আজকে কিন্তু ডিসকাউন্টের অভাব নাই, শুধু অফার আর অফার থাকছে আজকে।
রাইট। ইসলামিয়া লেদারের যে চ্যানেল আপনারা দেখছেন সবসময় আমাদের ফলো করবেন, দেখবেন কত কমের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো আপনার মাথা নষ্ট, সব ঘুরতে পারেন কিন্তু এত কমে পাবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। আরো একটা ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিজাইনটা কিন্তু আর কি কি বলবো, এক কথায়
এটা কিন্তু আপনি যদি এই যে এইভাবে কিন্তু নিতে পারেন, অনেকে বলবেন ভাই আপনাকে মানাইছে, আসলে আমাকে মানায় না, আমি তার লেডিস না, দেখাইলাম আপনাদেরকে। ওকে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার তিনটা কালার থাকবে,
ওয়াও, অস্থির কিন্তু। আচ্ছা, এটার কালার থাকছে কয়টা? এটা কি পিঙ্ক কালার হবে?
হ্যাঁ, পিঙ্ক কালার, ব্ল্যাক কালার। আর ভাই এটা এত স্মুথ, এত সফট, আপনি হাতে না নিলে বুঝবেন না। সাথে কিন্তু লং বেল পাবেন, ভিতরে কিন্তু অনেক অপশন আছে। সব ব্যাগগুলি খুলে দেখাতে পারি নাই, কারণ সবগুলি দেখাতে গেলে কিন্তু সময় লেগে যাবে অনেক। রাইট, আচ্ছা কালারগুলি দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার কালার গুলো একটু দেখি।
এই যে একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে আরেকটা পিঙ্ক কালার।
ও, পিঙ্ক কালারটা কিন্তু আরো সুন্দর, অসাধারণ।
আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পছন্দ না হলে টাকা রিটার্ন পেয়ে যাবেন, টাকাই দেওয়া লাগবে না। ওকে, মাত্র 2400 টাকা, অনলি মাত্র 2400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? মাত্র 2400 টাকা। আগের ভিডিওতে মেবি এটা 2500 টাকা ছিল।
ও আজকে তো ডিসকাউন্ট, 2025 সালের ফার্স্ট ভিডিও ফার্স্ট অফার
ও, এটা 2500 টাকা, কিন্তু এটা একসাথে তিনটা পারচেস করলে একটা গিভার পেয়ে যাবেন।
2500 টাকা, একটা গিফট পেয়ে যাবেন। ঠিক আছে, তারপর আমরা এই ব্যাগটা দেখাবো। আহারে, এটার কালারটা বের করা হয়নি। আচ্ছা, এটার মধ্যে আপনারা নক দিবেন আমাকে, কালার পেয়ে যাবেন।
একটু ডিজাইনটা কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু প্রিন্ট করা না, এগুলো হচ্ছে খোদাই করা।
রাইট।
আচ্ছা, এটা
আর এই ব্যাগটা কিন্তু কালার আছে ব্ল্যাক কালার, আরো দুইটা তিনটা কালার আছে, আমরা কালারটা বের করতে পারি না, আমাদেরকে মেসেজ দিবেন, কালারগুলো দেখা দিব।
ওয়েডিং ব্যাগ তাই না?
একদম স্মুথ, অন্যরকম, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকা।
লং বেল সহ সাথে পাবেন।
এটা ব্ল্যাক কালারটা হবে
এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু পাবেন হচ্ছে, এটার মধ্যে আপনি কালার দুইটা পাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু লং বেলও পেয়ে যাবেন। আর এই ব্যাগটা যারা পারচেজ করতে চাচ্ছেন আমাদের কাছে মাত্র পাবেন অনলি মাত্র 1600 টাকার মধ্যে।
অনলি 1600 টাকা।
1600 টাকার মধ্যে গিফট করতে পারেন। এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট,
এটা কিন্তু আপনার পাঞ্জাবি কালারের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে।
ওয়াও ম্যাচিং হয়ে গেছে, রাইট, সুন্দর।
জি জি,
এটার সাথে কিন্তু আরো একটা বেল পাবেন, ভিতরে আরো একটা বেল্ট আছে, আমরা খুলে দেখাতে গেলে সময় লাগবে। এই যে ভিতরে বেল্ট থাকবে, অর্থাৎ খুলে দেখাতে হবে না, আপনারা যারা বলছে থাকবে অবশ্যই থাকবে।
ভিতরে আরেক কালার পেয়ে যাবেন।
দুইটা কালার, মাত্র 1600 টাকা, ওনলি মাত্র 1600 টাকার মধ্যে, 1600 টাকা।
এটা মাত্র 1600 টাকা।
এত সুন্দর প্রোডাক্ট 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও,
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু বড় সাইজগুলো দেখাই। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন,
অস্থির কিন্তু। এটা কালার হচ্ছে দুইটা।
হ্যাঁ একদম জোস, দুটা কালার, ভিতরে কিন্তু লং বেল থাকছে এবং কোয়ালিটিও কিন্তু অন্যরকম, চেম্বার কিন্তু আলাদা আলাদা থাকবে,
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আমাদের বাংলা প্রোডাক্ট না, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম।
একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% প্রিমিয়াম।
আচ্ছা, এটা প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, অনলি মাত্র 2400 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
2400 টাকা। আজকে কিন্তু বলেছি না আমাদেরকে 2500 টাকার প্রোডাক্ট 1500 টাকা দিবেন, সে প্রোডাক্ট আজকে একটু দেখাবেন, এই ভিডিওতে দেখাবেন?
অবশ্যই এই যে আমার হাতে হাতে নিয়ে আসছি, হ্যাঁ এই যে কি সুন্দর কালার, দেখার মধ্যে আপুরা আসলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন অবশ্যই জানি।
ওয়াও, আপনার হাতেই প্রোডাক্টটা। এটার কালার গুলো কিন্তু অনেক সুন্দর। এইগুলোর প্রাইস কিন্তু অন্য অন্য শপে বা অন্য অন্য ভিডিওতে 2500 টাকা, আজকে কিন্তু এগুলো একদমই ছাড় দিয়ে আপনার 1500 টাকা করে দেওয়া হবে,
এত সুন্দর প্রোডাক্ট, ওয়াও, দেখার মতো ডিজাইন, মাত্র 1500 টাকা। আপনি যে কোনো বড় বড় অনুষ্ঠান পার্টিতে গেলে দূর থেকে লুকটাই অন্যরকম।
মাত্র 1500 টাকা। এগুলোর ফেব্রিক্সটা হচ্ছে একটু ডেনিম টাইপের ফেব্রিক্স, প্রোডাক্ট অনেক ভালো, লুকটা অনেক সুন্দর।
হ্যাঁ,
যে আপনারা নিতে চান নিতে পারবেন। 2500 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকা। এটা শুধু ইসলামিয়া লেদার হাউসে।
এটা কিন্তু এই যে অনেকে অনেক কিছু মনে করবেন না, এটা নতুন প্রোডাক্ট দেখে আমাদের চ্যানেলটা ভাইরাল হওয়ার জন্য কিন্তু আমরা এত কম প্রাইসে দিচ্ছি। কিন্তু সবাই আগে নক দিবেন, নাহলে কিন্তু প্রোডাক্ট নাও পেতে পারেন, কারণ সবাই নেওয়ার জন্য প্রস্তুত থাকবে, আমি জানি।
জি জি।
এই একটা প্রোডাক্ট, এই সেম প্রাইস, আরেকটা same price,
আচ্ছা, এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন, same price বা ডিজাইন হচ্ছে আরেকটা। আপনারা যে ডিজাইনটা নেন না কেন প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
3 পিস একসাথে পারচেস করলে আবার একটা গিভার পেয়ে যাবেন।
একটা গিফট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাথা নষ্ট।
জি, মাত্র 1500 টাকা।
তারপর আমরা দেখাবো আরো কিছু প্রোডাক্ট একদম ভাইরাল এবং কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। যদি কোনো কমপ্লেন থাকে রিটার্ন নতুন পাবেন।
এটা কালার কি তিনটা থাকছে?
চারটা কালার, এটার মধ্যে চারটা কালার।
কালার থাকছে চারটা।
আজকে কিন্তু ভিডিওটা আমরা একটু ভিন্নভাবে করছি, যেন সবসময় একই রকম ভাবে করি, একটু ভিন্নভাবে করছি। আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা আমি যেভাবে দেখাবো, যদি আপনি হাতে ধরেন বুঝতে পারবেন যেটা কোয়ালিটিটা কত। আর এই ব্যাগটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন, হ্যাঁ, অরিজিনাল ভিতরে কাপড়গুলি দেখলে বুঝতে পারবেন, লেখা আছে দেখেন সবকিছু। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, আমাদের রেগুলার প্রাইস ছিল আগে 2200 টাকা, আজকের ভিডিওতে আমরা দেবো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1200 টাকা দিব, 1200 টাকা।
যে এগুলো আবার কেউ ভাইবেন না যে এগুলা লোকাল প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট হচ্ছে সবগুলো প্রিমিয়াম প্রোডাক্ট। আজকে শুধু আমাদের ভিডিওতে, ফার্স্ট ভিডিওতে এগুলো একটু কমিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে নাই পুরোটাই কমিয়ে দেওয়া হয়েছে। 2200 টাকার প্রোডাক্টও পাচ্ছেন 1500 টাকায়। যে এটার কালার হচ্ছে এই যে চারটা কালার।
এই প্রোডাক্টটা কিন্তু 5জন ব্যক্তি পাবেন, এর বেশি কেউ পাবেন না।
প্রোডাক্টটা শুধু পাঁচজন ব্যক্তি পায়।
5জন ব্যক্তির জন্য আজকের এই অফারটা,
যে আপনারা দ্রুত নক করবেন আমাদের ভিডিও দেখে।
5 জনের জন্য 5টা কালার আছে, এরপরে কিন্তু পাবেন না, এরপরে কিন্তু আবার 1500 টাকা হয়ে যাবে, 1500 হয়ে যাবে।
এরপর আবার 1500 টাকা হয়ে যাবে।
এই যে আরেকটা
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
একটা কালার,
এই কালারটা কিন্তু পিঙ্কের ভিতরে কমিউনিকেশন অনেক ভালো লাগছে। ওয়াও, আজকে আপনার পাঞ্জাবির সাথে অনেকগুলো ব্যাগ কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
ওয়াও পাঞ্জাবিটা সুন্দর। আচ্ছা ঠিক আছে, ভিতরে কিন্তু চমৎকার বেল থাকবে। মাত্র 2400 টাকা,
এটা থাকছে মাত্র 2400 টাকা। এটাতে কি ডিসকাউন্ট দেওয়া হবে কিছুটা?
2400 টাকার মধ্যে এই প্রোডাক্টটা ডিসকাউন্ট যারা 2 পিস নেবেন, 2 পিস যারা নেবেন 2200 টাকা করে পড়বে, 2200 টাকা করে 2 পিস যদি নেন 2200 টাকা, 4400 টাকা 2 পিস, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পিস যারা নেবে তারা 2200 টাকা।
শুধু এই প্রোডাক্টের ক্ষেত্রে, সব প্রোডাক্টের না।
শুধু এই প্রোডাক্টটাতে
হ্যাঁ, এই প্রোডাক্টে মাত্র 2200 করে পড়বে, 2 পিস নিলে ডেলিভারি ফ্রি, 1 পিস নিলে 2400 টাকা,
এক পিস 2400 টাকা, দুই পিস 2200 টাকা।
2200 টাকা করে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই দেখবেন, কারণ হচ্ছে সবসময় শপে যে কেনার মতো সুযোগ হয় না। তো এক ভিডিওর মাধ্যমে আপনার শপের প্রোডাক্ট সব দেখানো হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।